গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ওই সাড়ে চারটা, সাড়ে চারটা পেরিয়ে গেছে, পৌনে পাঁচটার মতন। তো এখন রেডি হয়ে গেছি, যাবো একটু বাজারে। আর এদিকে বাবা ডাবের জল খেয়েছিল, বাস শাঁসটা খায়নি, ওটা যে আমরা এখন খেয়ে নিচ্ছি। আর ছেলেকে দুধ বিস্কুট খাইয়েছি ঘুম থেকে উঠে, ঘুম থেকে তুলতে হয়েছে, কিছুতেই উঠছিল না, তো টেনে তুলে যা হোক করে দুটো বিস্কুট একটু দুধ খাইয়ে এখন রেডি হয়ে গেছি, মানে বেরিয়ে পড়েছি। বেশ কয়েকটা কাজ হাতে নিয়েই বেরিয়েছি, মানে টাইম লাগবে যেই কাজগুলো সত্যি। তো এখন যাব আমরা হচ্ছে ফার্নিচার দোকানে, কারণ একটা শোকেস নেওয়ার আছে। তো ফার্স্টে এখানে মা শীতলাকে আসছিলাম, তো ওখানে একদম বার্গেনিং তো করছে, করতেই দিচ্ছে না, মানে ওই যা দাম তাই, মানে আর সেরকম কোনো বেশি শোকেস আমি দেখতে পাচ্ছিলাম না, আলমারিটাই বেশি ছিল, তো সেই জন্য ওখান থেকে চলে আসছিলাম। তো তারপরে এই যে এখানে একটা মোবাইল দোকানে আসছি, কারণ এখানে একটা ব্লুটুথ হেডফোন নেওয়ার আছে ওই বোটের। তো ওখানে অনেক বাছাবাছি করার পরে দেখো একটা নিয়ে নিয়েছি, ঠিক কী নাম বলে আমি জানি না, আমি ব্লুটুথ হেডফোনই বললাম, ঠিক আছে। তো একটা নেওয়ার পরে এখন এই যে চলে যাব, আবার যাব একটা ফার্নিচার দোকানে। এদিকে এখানে এসে তো আমাদের একটা পছন্দ হয়ে গিয়েছিল বড়, তারপর কাকিমাকে ফোন করলাম যে এত টাকা দাম বলছে এরকম। দিয়ে কাকিমা বলল যে কি ভাগ্যিস কাকিমা বলেছিল যে দেখ আমাদের হলটা কিন্তু সরু, নাও হতে পারে। তো যাই হোক আমরা নিয়ে নিইনি জিনিসটা, পরে আবার আরেকটা ছোটো দেখেছিলাম, তো দুটো দরদাম করে রেখে দেওয়া আছে, বাড়ি মানে কাকিমা যেয়ে পরে তখন নিয়ে আসবে দেখে। ছেলেকে জিজ্ঞাসা করছি চল কি খাবি খেয়ে নে, কেক বা অন্য কিছু খাবার যাতে পেটটা ভরে। ও বাবা ও খাবে না, ও মানে দোকানে দেখতে পেয়ে গেছে মাজা, ফ্রিজের মধ্যে মাজা রাখা আছে। তো সে যাই হোক মাজাই এখন কিনে দিলাম। আর এখন আসছি দেখো কাপড় দোকানে, শ্রীগোপাল বস্ত্রালয়ে আসছি, কারণ এর আগে অনেকবার আমি এখান থেকে জিনিস নিয়ে গেছি, আর জিনিসগুলো আমার মোটামুটি বেশ ভালো লেগেছে। অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, তখন ওই আটটা বাজছিলো জানো তো। ভাব বললাম যে যাও একটা কেক অন্তত আনো, যদি খাই, আর বা মোবাইলটা দেবো, দিয়ে ওকে ভুলিয়ে রাখতে হবে, কারণ শাড়িটা যেহেতু নেবো, শাড়িটা নিতে একটু টাইম লাগবে, বাছতে হবে, বুঝতে পারছো। আর এদিকে যে এই শাড়িটা না আমার খুব পছন্দ হয়েছিল, নেবো ভাবছিলাম, কিন্তু পরে ভাবলাম থাক, যদি দুর্গাপূজার সময় আসি আবার তো নতুন কালেকশান পেয়েই যাবো, আর এখন আমি শাড়িটা নেবো, এখন কোনো ওকেশন নেই আমার যে আমি পরবো, তো সেই জন্য ভাবলাম থাক। ছবি তুলে অবশ্য রেখেছি, যদি অন্য কোনো শাড়ি পছন্দ না হয় তখন বলবো এইরকম শাড়ি আছে নাকি, এরকম বের করুন। তো যাই হোক ওখান থেকে শেষে মায়ের জন্য একটা নেওয়া হয়েছে। তারপর শেষে অনেক ঘাঁটাঘাঁটি করার পরে দেখো এই যে এই শাড়িটা যেটা খুলছে, এটা ক্যামেরাতে কালারটা ঠিকঠাক লাগছে না জানো তো, আমরা নিয়েছি দেখেছি কালারটা খুব সুন্দর, দুটো কালার এত সুন্দর লাগছে। আর এই পাড়টার কাজটা না একদম অন্যরকম, পাড়ের কাজ বিশেষ করে, সেই জন্য ওটাই নিলাম। হ্যান্ডলুমগুলোও ভালো লাগছিলো, তো মা হ্যান্ডলুম পরেছে না, মায়ের আছে, সেই জন্য ভাবলাম আর হ্যান্ডলুম দেবো না, ওই জন্য ওই সাউথ ইন্ডিয়ান সিল্ক যেটা ওটাই নিয়েছিলাম।
শাড়ি নেওয়া হয়ে গেছে, এরপরে দেখো নিচে আসছি, এখানে নেব বাবার জন্য একটা শার্ট। তো ওই যে এই শার্টটা আমাদের পছন্দ হয়েছিল, মানে আমারও পছন্দ হয়েছে, সোনুর বাবারও হয়েছে, সোনুর পিসিমণিরও, মানে সবারই এই শার্টটা পছন্দ হয়েছে। কালারটা তো আমার খুব ভালো লেগেছে, তো সেই জন্য ভাবলাম চলো এই শার্টটাই নিয়ে নিই। শাড়ি দোকানেই আমাদের প্রায় এক ঘন্টা কেটে গিয়েছে, বুঝতেই পারছো শাড়ি বাছতে কতটা টাইম নিয়েছি। আর হ্যাঁ, আমিও একটা প্লাজো নিয়েছিলাম। এই তিনটা জিনিসই নিতে নিতে আমাদের অনেকক্ষণ লেগে গিয়েছিলো। তারপরে খিদাও পেয়েছিলো হালকা হালকা, তো অত রাত্রে আর ফাস্টফুডের দিকে যাইনি, ওই ঠান্ডা মিষ্টি এইসব খেয়েই বাড়ি আসছিলাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।